আসন্ন ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনকে সামনে রেখে বিধায়িকা কল্যাণী সাহা রায়ের উপস্থিতিতে বিজেপি প্রার্থীর সমর্থনে ব্যাপক সাড়া জাগানো জনসম্পর্ক অভিযান অনুষ্ঠিত হয় আঠাশ তেলিয়ামুড়া বিধানসভা কেন্দ্রে। এরই অঙ্গ হিসাবে শনিবার তেলিয়ামুড়া পঞ্চায়েত সমিতির অন্তর্গত জগন্নাথবাড়ি গ্রাম পঞ্চায়েতের এক নম্বর ওয়ার্ডে ভারতীয় জনতা পার্টি মনোনীত প্রার্থীর সমর্থনে স্থানীয় বিধায়িকা তথা ত্রিপুরা বিধানসভার মুখ্য সচেতক কল্যাণী সাহা রায়ের উপস্থিতিতে জমকালো বাড়ি বাড়ি প্রচার এবং জনসম্পর্ক অভিযান সংগঠিত হয়। উপস্থিত ছিলেন তেলিয়ামুড়া মণ্ডলের সহসভাপতি নিতিন কুমার সাহা সহ বিভিন্ন স্তরের নেতৃত্ব এবং অগণিত কর্মী সমর্থকরা।
আজকে আমরা জগন্নাথবাড়ি পঞ্চায়েতের এক নম্বর ওয়ার্ডে আমাদের প্রার্থী নিত্যদেবী জমাতিয়াকে নিয়ে আমরা জনসম্পর্কে বেরিয়েছি। অত্যন্ত আমি গর্বিত আমার তেলিয়ামুড়ার ভারতীয় জনতা পার্টির কার্যকর্তাদের নিয়ে। তিন দিন টানা বৃষ্টি ছিল, এই বৃষ্টির মধ্যেও তারা পার্টিকে সংগঠন পার্টি সংগঠনকে মজবুত রাখা এবং নির্বাচনে জয়লাভের জন্য তারা জনসম্পর্ক জারি রেখেছিল এবং আজকেও আমরা সকাল থেকে জনসম্পর্ক করেছি। প্রত্যেকটি মানুষের বাড়ি বাড়ি আমরা গেছি এবং আমরা এইভাবে জনসম্পর্কের উপরে জোর দিয়েছি বেশি। আমরা প্রত্যেকটি মানুষের কাছ থেকে বিপুল সাড়া পাচ্ছি। এই যে সাত বছরের এই সরকার এবং কেন্দ্রের তৃতীয়বারের জন্য দেশের প্রধানমন্ত্রী আমাদের দেশের দায়িত্বভার গ্রহণ করেছেন প্রধানমন্ত্রী হিসেবে।